ছোটবেলায় সরস্বতী পুজোতে যা যা করতাম। ও মা, কালকে তো সরস্বতী পুজো, তুমি আমায় একটা শাড়ি দাও না, আমি সরস্বতী পুজোর দিন পরে অঞ্জলি দেব। কেন রে মা, তোকে সরস্বতী পুজোতে শাড়ি পরতে হবে? তুই এখন অনেক ছোট, শাড়ি পরে সামলাতে পারবি না। তোকে তো একটা নতুন জামা কিনে দিয়েছি, ওইটাই পরে অঞ্জলি দিবি। না, আমার সব বন্ধুরা পরছে, আমিও পরবো মা। আম্মা, আম্মা আমাকে একটা শাড়ি দাও না মা। উফ, আচ্ছা বাবা হয়েছে, আমি তোকে একটা শাড়ি বের করে দিচ্ছি, দাঁড়া। ঠিক আছে। ও মা, শাড়ি পরিয়ে দাও। আরে সবে তো সকাল হলো, আগে ঘর বাড়িগুলো ঝাড় দিই, বাসি কাজ সারি, তারপরে তো শাড়ি পরিয়ে দেবো। ও মা, শাড়ি পরিয়ে দাও, এবার দেরি হয়ে যাচ্ছে তো। আরে সকালে চা জল খাবার তো করবো নাকি? তোর বাবা তো খেয়ে কাজে যাবে, তারপরে পরিয়ে দিচ্ছি। এক কাজ কর যা, মাধবী মাসিকে বল শাড়িটা পরিয়ে দিতে। ও মাধবী মাসি, আমাকে শাড়িটা পরিয়ে দাও না। আরে না না, আমার এখনো কিছু কাজ হয়নি, তোকে এখন বসতে হবে অনেকক্ষণ। তাছাড়াও আমাকে অলরেডি 5 জন বলে গেছে। ও চামেলি বৌদি, আমাকে একটু শাড়িটা পরিয়ে দাও না গো। আরে না না, আমার হাতে এখন সময় নেই রে, আমার হাতে এখন অনেক কাজ। তাছাড়াও আমাকে 10 জন বলে গেছে শাড়ি পরিয়ে দেওয়ার জন্য। 10 জন? কখন পরাবো বল দেখি। যাই আমি রান্নাটা বসিয়ে দিই। ও মা, কি হলো, কেউ পরিয়ে দিল না? না, কেউ পরিয়ে দিল না, কারো সময় নেই। তুমি কি এবার আমাকে শাড়িটা পরিয়ে দেবা? দাঁড়া দাঁড়া, আমি তোকে শাড়িটা পরিয়ে দিচ্ছি, একটু বাসনগুলো মেজে আসি। জানি না, তুমি আমাকে এক্ষুনি শাড়ি পরিয়ে দাও, আমার সব বন্ধুদের শাড়ি পরা হয়ে গেল। ঠিক আছে বাবা চল, তোকে আগে শাড়িটাই পরিয়ে দিই, তারপরে কাজ সারবো। হয়ে গেছে, দাঁড়া একটু মুখে পাউডার লাগিয়ে দিই। এই তো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। যা এবার আসছি। মারামারি করিস না। এই মৌ আয়, আমার পাশে এসে দাঁড়া, এখানে জায়গা আছে, এখানে দাঁড়া, আমরা দুজনে মিলে একসঙ্গে অঞ্জলি দেব। এই মৌ দেখ কত সুন্দর হয়েছে সরস্বতী ঠাকুরটা, না বল? হ্যাঁ খুব সুন্দর হয়েছে সরস্বতী ঠাকুরটা, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। হে মা সরস্বতী, এবছর জন্য আমি খুব ভালো করে পাশ করে যাই, সব বিষয়ের জন্য আমার খুব ভালো নাম্বার হয়, মৌয়ের থেকে যেন আমি খুব বেশি নাম্বার পাই। আর এবছর তো মৌ খুব পড়ছে, দেখো পরীক্ষার হলে যেন ওর পেনের কালি শেষ হয়ে যায়, যেন ও লিখতেই না পারে, আমি যেন খুব ভালো রেজাল্ট করতে পারি। এই মৌ চল, আমরা এখন সব স্কুলে স্কুলে ঠাকুর দেখতে যাব। হ্যাঁ চল, আর পাড়াতেও অনেক ঠাকুর হয়েছে, ওগুলোও দেখবো। হ্যাঁ ওখানে তো সব জায়গায় প্রসাদ দেবে, চল। সন্ধ্যার আগে কিন্তু বাড়ি আসতে হবে। হ্যাঁ সন্ধ্যা হওয়ার আগে বাড়ি ফিরে আসতে হবে, নইলে মা বকবে। ঠিক আছে চল। হ্যাঁ এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছে বল। যা বলেছিস। ওয়াও, এখানে তো খুব সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছে, পুরো ফুল দিয়ে, দারুণ লাগছে বল। হ্যাঁ মা সরস্বতীটাও খুব সুন্দর লাগছে। হ্যাঁ এই চল, এবার আমরা স্কুলে গিয়ে খিচুড়ি প্রসাদ খাবো। হ্যাঁ স্কুলে তো খিচুড়ি প্রসাদ দেবে, চল চল। চল।